আজ মাউন্ট ফুজি ঘুরতে গিয়ে গেলাম Wind cave দেখতে। কিছুটা জঙ্গল পেরিয়ে গেলাম এই Wind cave দেখতে। এই গুহার ভেতরে ঢোকার সময় দেখলাম দুধারে বরফে ভর্তি, এমনকি রাস্তার মধ্যেও পড়ে আছে প্রচুর বরফ। একটু সাবধানে না গেলে কিন্তু যে কোনো সময় স্লিপ কেটে যাওয়ার ভয় আছে। দুধারে এই সুন্দর বরফ দিয়ে বাঁধানো দেওয়াল, আর এই বরফের মধ্যে জ্বলছে ছোট্ট ছোট্ট মোমবাতি। কি সুন্দর যে লাগছিল দেখতে। আর এই বরফের মধ্যেই বানানো হয়েছে একটা ছোট্ট মন্দির। ভেতরে কিন্তু ছিল প্রচণ্ড ঠান্ডা। তবে এই রকম একটা গুহার মধ্যে এত সুন্দর বরফ দেখে কিন্তু খুবই অবাক হলাম। গুহার ওপর থেকে যে জলগুলো পড়ছিল সেগুলোও ঠান্ডায় জমে বরফে পরিণত হয়েছে। এত সুন্দর লাইট দিয়ে সাজানো এই বরফের গুহা দেখে মন ভরে উঠল।